আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দ্বিতীয় ম্যাচের দিনটা চলে এসেছে। নেদারল্যান্ডস ভার্সেস বাংলাদেশ একে অপরের মুখোমুখি হবে 3 ম্যাচের টি20I সিরিজের দ্বিতীয় ম্যাচটায় আজকে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা 6টায়। তবে তার আগে বাংলাদেশ প্রথম ম্যাচে জিতে নিয়েছে খুব সহজে, 8 উইকেটের একটা জয় তারা পেয়েছে। কিছু পরিকল্পনা তারা করেছিল, কিছু এক্সপেরিমেন্টেশনটা তারা করেছিল, কিছু অ্যাডজাস্টমেন্ট তারা করেছিল, সেই অ্যাডজাস্টমেন্টগুলো কাজে লেগে গেছে। সাইফ হাসানকে বাংলাদেশ দলে অন্তর্ভুক্ত করেছিল, সেখানে সাইফ দুর্দান্ত পারফর্ম করেছেন বল হাতে, ব্যাট হাতে। এবং আমার কাছে মনে হয় ফ্রিঞ্জ যে খেলোয়াড়রা রয়েছেন, যারা মূলত স্কোয়াডের বাইরে থেকে ভেতরে এসেছেন এবং তাদের প্রমাণের কোনো সুযোগ থাকবে, সেই প্রমাণের জায়গাটায় সাইফ প্রথম ধাক্কাতেই কাজের কাজটা করে দিয়েছেন। সাইফকে আমরা ইতিমধ্যেই পাস মার্ক দিয়ে ফেলতে পারি যে সাইফ আপনি পাশ করে গেছেন, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন। এশিয়া কাপে মনে হচ্ছে সাইফ হাসানকে বাংলাদেশ কনফিডেন্টলি কোনো না কোনো ম্যাচে যদি নামানোর প্রয়োজন হয় নামিয়ে দেবে। এবারে আর কে বাকি আছেন যার পরীক্ষাটা দেয়া বাকি? নুরুল হাসান সোহান, আমার মনে হয় সেই পরীক্ষায় এই মুহূর্তে তাকে পড়তে হবে বা সেই পরীক্ষাটা তাকে দিতে হবে। আজকে কি নুরুল হাসান সোহানের দিন কিনা, বা আজকেই কি তার প্রমাণের পালা কিনা যে ন্যাশনাল টিমের কল আপটা তিনি ডিজার্ভ করেন কিনা, সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিওটা। নুরুল হাসান সোহান এখনো পর্যন্ত টি20 ইন্টারন্যাশনাল ক্রিকেট বেশ কয়েকবার খেলেছেন, তবে শেষ ম্যাচটা খেলেছিলেন 2022-এর টি20 বিশ্বকাপের ম্যাচ পাকিস্তানের এগেনস্টে। সেই ম্যাচে 3 বল থেকে 0 রান করে নুরুল হাসান সোহান আউট হয়ে গেছেন। অর্থাৎ তার শেষ টি20 আন্তর্জাতিক ম্যাচের স্কোরটা কিন্তু ছিল একটা বিগ জিরো। এবং তারপর থেকে আর নুরুল হাসান সোহানকে কনসিডার করা হয়নি, টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলাই হয়নি তার গত 3 বছর ধরে। এবং এখন যখন আরও একটা এশিয়া কাপ সামনে চলে আসছে, আর একটা ওয়ার্ল্ড কাপ সামনে চলে আসছে, আবারও কিন্তু নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে নুরুল হাসান সোহান স্কোয়াডে নিজের জায়গাটা করে নিয়েছেন এবং জাতীয় দলের মূল একাদশে জায়গা পাবেন কিনা সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নের জন্ম দিয়েছেন। নুরুল হাসান সোহান প্রথম ম্যাচে সুযোগ পাননি। প্রথম ম্যাচে যথারীতি জাকের আলী অনিকই খেলেছেন, লিটন দাস অ্যাজ এ ক্যাপ্টেন খেলেছেন, সেখানে দুজন কিপার ব্যাটার ইতিমধ্যেই দলের ভিতরে ছিলেন। আজকের ম্যাচটাতে কি জাকের আলী অনিককে বিশ্রাম দেওয়া হবে কিনা সেটাই একটা বড় প্রশ্ন, বা নুরুল হাসান সোহানকে সুযোগটা দেওয়া হবে কিনা, দিলেও কার জায়গায় দেওয়া হবে, সেই প্রশ্নের খোঁজগুলোই কিন্তু আমরা করব আজকের এই ম্যাচটাতে। নুরুল হাসান সোহান নিশ্চয়ই আপনার মনে আছে 2022-এর বিশ্বকাপের কথাই, যেই ম্যাচটায় লিটন কুমার দাস 27 বল থেকে 60 রান করেছিলেন ইন্ডিয়ার এগেনস্টে। শুরুটা এত দারুণ হওয়ার পরও বাংলাদেশ শেষ পর্যন্ত ডিএলএস মেথডে মাত্র 5 রানের ব্যবধানে হেরে যায়। সেই ম্যাচটাও কিন্তু প্রায় জিতিয়েই দিচ্ছিলেন সোহান। শেষ ওভার পর্যন্ত তিনি লড়াই করে গিয়েছিলেন। 14 বল থেকে 25 রানে অপরাজিত থেকে মন খারাপ করে তিনি যখন ফিরছেন, বাংলাদেশ অবশ্যই পরাজয়ের কালিমাটা মেখে নিয়েছিল, তবে নুরুল হাসান সোহান সেই জায়গায় উজ্জ্বল ছিলেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটেও ভালো পারফর্ম করতে পারার সামর্থ্য তিনি প্রিভিয়াস সময় দেখিয়েছেন।
এই যে একটা সুযোগ নুরুল হাসান সোহান পাবেন, যেটা আশা করছি আমি যে তিনি পাবেন আজকের ম্যাচটায়, এই সুযোগটা তার কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। বয়সটা হয়ে গেছে 30-এর বেশ ওপরে, সুযোগ খুব একটা বেশি পাওয়ার সম্ভাবনাও সামনের দিকে অন্তত নেই। এটাই বলা যেতে পারে সোহানের শেষ সুযোগ ইন্টারন্যাশনাল ক্রিকেটে নিজের স্ট্যাম্পটা ধরে রাখতে কিংবা নিজের সামর্থ্যের প্রমাণটা দিতে। আজকে নেদারল্যান্ডসের এগেনস্টে বাংলাদেশ যখন পরিকল্পনাটা করবে, আমার কাছে মনে হয় স্কোয়াডে এই সোহানকেই সুযোগ দেওয়ার ব্যাপারে টিম ম্যানেজমেন্ট চিন্তাভাবনা করবে। এবং নুরুল হাসান সোহান যদি সুযোগ পেয়ে যান, সেই ক্ষেত্রে কে বাদ পড়ছেন, কাকে আসলে বিশ্রামে নেওয়া যেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আরেকটু ডিটেলসে ডেফিনেটলি আলোচনা করা যায়। আপনি প্রথম ম্যাচটার দিকে যদি তাকান, সেখানে বাংলাদেশ তানজিদ তামিম ইমনের পার্টনারশিপটা ওপেনিং স্লটে আর ভাঙেনি। 3 নম্বরে লিটন দাসই নেমেছিলেন। 4 নম্বরে বাংলাদেশ সাইফ হাসানকে সুযোগটা দিয়েছিল, সাইফ হাসান সেই সুযোগের সদ্ব্যবহারটা করেছেন। তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক চেপে তারা ব্যাটিং অর্ডারে একটু নিচের দিকে নেমে এসেছিলেন। শামীম পাটোয়ারি বিশ্রামে ছিলেন এবং তারপর শেখ মেহেদী, রিশাদ ছিলেন এবং সাথে 3 পেসার শরীফুল, মুস্তাফিজ, তাসকিন। তাসকিন তো 4টা উইকেট নিয়ে প্লেয়ার অফ the ম্যাচই হয়ে গেছেন। আমার মনে হয় বিশ্রামটা তাসকিনকেও দেওয়া যেতে পারে, তবে তাসকিনের জায়গায় ডেফিনেটলি সোহান ঢুকবেন না, তাসকিনের জায়গায় অন্য কোনো বোলারকে বাংলাদেশ অবশ্যই সুযোগটা দেবে। মুস্তাফিজুর রহমানকেও হয়তো একটা ম্যাচে বিশ্রাম দিয়ে দেখতে পারে টাইগার্সরা, যে এই জায়গাটায় আসলে তার জায়গায় অন্য কোনো বোলারকে ঢোকানো যায় কিনা। আর অন্যদিকে নাসুমও রয়েছেন, যিনি আসলে সুযোগের অপেক্ষায় আছেন। আমি জানি না আজকের ম্যাচে নাসুমকে সুযোগ দেওয়া হবে কি হবে না, তবে আমার মনে হচ্ছে ব্যাটিং অর্ডারে যদি একটাই পরিবর্তন আসে সেটা নুরুল হাসান সোহানই আসবে। এবং যেহেতু তিনি উইকেট কিপার ব্যাটার, আমার মনে হচ্ছে যে তাকে ঢোকাতে হলে জাকের আলী অনিককে হয়তো সরিয়ে দিতে হবে, কারণ লিটন দাস তিনি ক্যাপ্টেন, তিনি উইকেট কিপিংটা করছেন, তাকে তো আর সরানোর কোনো উপায় নেই। অন্য যে কিপার ব্যাটারটা বাংলাদেশের সেটআপে রয়েছেন তিনি হচ্ছেন জাকের আলী অনিক, তাকে আমার মনে হয় বিশ্রাম দেওয়া যেতে পারে এবং সেই জায়গাটায় নুরুল হাসান সোহান কার্যকরী ভূমিকাটা রাখবেন। নুরুল সোহানকে আমরা মিডল অর্ডারে চিন্তা করেছি, তবে সেটা হৃদয়ের জায়গা হয়তো না নিয়ে। তাওহিদ হৃদয় প্রথম ম্যাচে খেলার সুযোগই পাননি, সো তারও কিন্তু রানে থাকার একটা প্রয়োজনীয়তা আছে। এবং আমার এ কারণেই মনে হয় যে অনেকেই যারা বলছেন যে তাওহিদ হৃদয়কে আমরা ড্রপ করে দেই, তার জায়গায় নুরুল সোহানকে রাখি, নুরুল সোহানকে যদি আমরা তার জায়গায় রেখে দিই তাহলে কিন্তু তাওহিদ হৃদয় যে ফর্মে আছেন কিংবা তারও যে কিছু ব্যাটিংয়ের সময়টা দরকার সেটা কিন্তু আমরা তাকে দিচ্ছি না। জাকের আলী অনিক কিংবা আপনি শামীম পাটোয়ারির কথা বলতে পারেন, যিনি এখনো পর্যন্ত ম্যাচ পাননি বা ব্যাটিং করার সুযোগটা পাননি, পরবর্তীতে যে ব্যাটাররা রয়েছেন তারা কিন্তু আসলে মিডল লেট মিডল অর্ডারে বড় শট খেলতেই নামবেন। তাদের চিন্তা ভাবনাটা খুব ক্লিয়ার থাকবে, সিচুয়েশনাল কনটেক্সটটা সাধারণত এমনই থাকবে যে তাদেরকে বড় শটে যেতে হবে নামার পর থেকেই। যেই সিমিলার কাজটা আমার মনে হয় নুরুল হাসান সোহানেরও থাকবে, তার রোলটা সেরকম। তাওহিদ হৃদয়ের রোলটা কিন্তু অনেক ভিন্ন বাংলাদেশের এই টি-20 সেট আপটার মধ্যে। একমাত্র মিডল অর্ডার ব্যাটার যাকে অনেক সময় ধরেও খেলতে হবে, অনেক সময় মেরেও খেলতে হবে, এই জায়গাটায় ব্যালেন্সটা নিয়ে আসতে হবে। সুতরাং তার আমার মনে হয় লিটন কুমার দাসের মতোই এই ব্যাটিং লাইন আপটার মধ্যে মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের থাকাটা একটা অনিবার্য ব্যাপার।
আমার মনে হচ্ছে না তাওহিদ হৃদয়কে ড্রপ করা হবে এবং তিনি যেহেতু প্রথম ম্যাচে ব্যাটিং করারই সুযোগ পাননি, আজকে হয়তো বাংলাদেশের পক্ষে তাকে আমরা দেখতে পারি স্টার্টিং ইলেভেনেও। জাকের আলী অনিক, যিনি গত ম্যাচে সুযোগ পাননি ব্যাটিং করার, তবে তার সামর্থ্যের ব্যাপারে আমাদের ভালো ধারণা আছে, আমরা জানি যে তিনি আসলে বিগ হিট করতে পারেন, খেলতে পারেন। ফিল্ডিংটা খুব দারুণ করেছেন সেই ম্যাচটাতে, খুব ভালো কিছু ক্যাচ নিয়েছেন আউটফিল্ডে। নুরুল হাসানের জন্য একটাই চ্যালেঞ্জ হবে আমার কাছে মনে হয়, আজকে যদি তাকে সুযোগ দেওয়া হয়, তিনি যদি কিপিংটা না করেন, যদি লিটন দাসই উইকেট কিপারের দায়িত্ব পালন করেন, সেই ক্ষেত্রে নুরুল সোহানকে আউটফিল্ডে ফিল্ডিং করতে হবে। এখন আউটফিল্ডে ফিল্ডিং করলে নুরুল হাসান সোহানের কি সেই ক্যাপাবিলিটিটা রয়েছে অ্যাজ অ্যান আউটফিল্ড ফিল্ডার ভালো পারফরমেন্স দেওয়ার বা জাকের আলীকে কাভার করে দেওয়ার? অবশ্যই আছে। আমরা সেটার নমুনা ইতিমধ্যেও আগে দেখেছি। নুরুল হাসান সোহান আগেও আউটফিল্ডে ফিল্ডিং করেছেন। ডিপিএল এর সময় তিনি যখন ধানমন্ডি স্পোর্টস ক্লাবের ক্যাপ্টেন ছিলেন, তখনও একটা দুটো ম্যাচে দেখা গিয়েছে তিনি আসলে আউটফিল্ডে ফিল্ডিং করেছেন। অর্থাৎ শুধুমাত্র যে কিপার ক্যাটাগরিতেই তাকে রাখতে হবে ব্যাপারটা এমন নয়। যদিও আমি নুরুল হাসান সোহানের উইকেট কিপিংয়ের খুবই খুবই বড় একজন ফ্যান এবং আমার কাছে অন্তত মনে হয় পুরো বাংলাদেশের এখনকার কনটেক্সটে নুরুল হাসান সোহান বাংলাদেশের সেরা উইকেট কিপার। এখন তাকে যদি তার সেরা রোলে না রাখা হয়, লিটন দাস যদি তার কিপিংয়ের যেই ধারাটা আছে সেটাই কন্টিনিউ করতে চান, আমি দোষের কিছু দেখি না। তবে সেই ক্ষেত্রে নুরুল সোহানকে যদি অন্তর্ভুক্ত করা হয় মেন ইলেভেনে, তাকে আসলে রাখতে হবে আউটফিল্ডে এবং সেটা খানিকটা রিস্কি বলা যায়, কারণ সেটা তার প্রথম চয়েস না অবভিয়াসলি ফিল্ডিংয়ের পজিশন অনুযায়ী। সো আজকে যদি নুরুল সোহান আমার মনে হয় দলে ঢোকেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় তাকে কিপার হিসেবে রাখাটাও একটা ভালো বুদ্ধি হতে পারে। লিটন দাস তো আমরা জানি যে অনেক সময় আউটফিল্ডে ফিল্ডিং করেছেন, অ্যাজ আ ফিল্ডারও তিনি বেশ ভালো। সুতরাং তাকে আমার মনে হয় সেই জায়গাটা ছেড়ে দিতে পারলে ভালো। সোহানের জন্য যদি কিপিং পজিশনটা ছেড়ে দেওয়া হয় এবং লিটন যদি আউটফিল্ডে ফিল্ডিং করেন, আমার মনে হয় এটা একটা ভালো অ্যাডজাস্টমেন্ট হতে পারে বাংলাদেশের জন্য। তবে ব্যাটিং অর্ডারটা আবারও প্রথম থেকে নিচে নেমে আসি, তাহলে ব্যাটিং অর্ডারের ব্যাপারে আজকের দিনটায় আমাদের যে প্রেডিক্টেড 11 হতে পারে বাংলাদেশের, সেই 11-এর একটা ধারণা আমরা পেয়ে যাই। পারভেজ ইমন, তানজিদ তামিম, আমার মনে হয় এই জায়গাটাতেও কোনো চেঞ্জ হবে না। 3 নম্বরে লিটন দাসই থাকবেন। 4 নম্বরে আমার মনে হয় সাইফ হাসানকে রাখাই হবে, because আগের ম্যাচটাতে তিনি অবশ্যই ভালো করেছেন। এক ম্যাচ ভালো করেছেন বলে, পরীক্ষায় পাশ করে গেছেন বলে যে তাকে বাদ দিয়ে দেওয়া হবে ব্যাপারটা এরকম না, বরঞ্চ তাকে আরও রেখে ওই বোলিং অপশনটা আরও ওপেন করে দেওয়া যেতে পারে। শামীম পাটোয়ারি বোধহয় আজকেও খেলতে পারবেন না, সুতরাং 5 নম্বরে তাওহিদ হৃদয় থাকবেন। 6 নম্বরে জাকের আলী অনিকের জায়গায় আমি নুরুল হাসান সোহানের জায়গাটা দেখছি, যিনি উইকেট কিপিংটাও করবেন। অর্থাৎ আজকের ম্যাচটায় আশা করব লিটন কুমার দাস আউটফিল্ডে ফিল্ডিংটা করবেন, নুরুল হাসান সোহানকে কিপিংয়ের স্লটটা দিয়ে দেবেন। 7 নম্বরে যথারীতি শেখ মেহেদী আছেন এবং তারপরে আমি বলবো বাংলাদেশ সাইফুদ্দিনকে নিয়ে আসতে পারে, তানজিম সাকিবকেও নিয়ে আসতে পারে এবং সেই ক্ষেত্রে যে দুজন বিশ্রামে যাবেন সেই দুজন হচ্ছেন তাসকিন এবং মুস্তাফিজ। দুজনকেই বিশ্রাম দেওয়া যেতে পারে আমার মনে হয়। এবং সাইফুদ্দিন, তানজিম সাকিব, শরীফুল ওয়েল এনাফ একটা potent pace bowling line up আমার মনে হয়। এবং সেই সাথে বাংলাদেশের ব্যাটিং এর ডেপথটাও কিন্তু অনেকাংশে বেড়ে যাবে যদি আমরা রিশাদকেও রাখি, শেখ মেহেদীকেও রাখি এবং সাইফুদ্দিন, তানজিম সাকিব, শরীফুলকেও রাখি। আপনি দেখেন শুধুমাত্র শরীফুলকে আপনি একজন শুধু ব্যাটার হিসেবে চিন্তা করবেন, বাকি সবাই কিন্তু বোলিং ব্যাটিং করতে পারেন বা ব্যাটিংয়েও একটা ভালো কন্ট্রিবিউশন দিতে পারেন। সো ওভারঅল আমরা যদি একেবারে শেষে চলে আসি, লাইন আপটা আমি কি প্রেডিক্ট করছি আজকের জন্য, পরিবর্তন হবে তিনটা।
প্রথম পরিবর্তনটা জাকের আলী অনিকের জায়গায় নুরুল হাসান সোহান এবং তারপর নিচের দিকে বা পেস বোলিংয়ের দিকে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান বিশ্রামে যাবেন, তানজিম সাকিব এবং সাইফুদ্দিন দলে ঢুকবেন এবং বাংলাদেশ খুব স্ট্রং একটা ব্যাটিং লাইন আপ নিয়ে মাঠে নামবে। আশা করব যদি টসে জেতে বাংলাদেশ আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেবে এবং আগে ব্যাট করে 180-200 রানের মতো একটা স্কোর করে ব্যাটারদেরও কনফিডেন্সটা অনেকাংশে বৃদ্ধি করবে আজকের ম্যাচটায়। আপনাদের কি মতামত জানিয়ে দিতে পারেন। নুরুল হাসান সোহান কি সুযোগটা ডিজার্ভ করেন কিনা, করলেও কি 6 নাম্বার তার জন্য পারফেক্ট কিনা, বা তিনি যদি ফিল্ডিংয়ে নামেন সেই ক্ষেত্রে তাকে কি কিপিং গ্লাভসটা দেওয়া উচিত নাকি আউটফিল্ডেই তাকে ফিল্ডিং করানো উচিত, সেই বিষয়গুলো আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। এবং সেই সাথে বোলিংয়ের যে পরিবর্তনগুলোর কথা বললাম, সাইফুদ্দিন, তানজিম সাকিব দুজনকে একসঙ্গে সুযোগ করে দেয় এবং তাসকিন মুস্তাফিজকে রেস্টে রাখা, কারণ তারা আগের ম্যাচটা খেলেছেন, ভালো খেলেছেন, ফর্মে আছেন, বোঝাই যাচ্ছে একটুখানি বিশ্রাম তাদের দেওয়া যায় কিনা। সো এই বিষয়গুলো নিয়েই আলোচনা করেছি। আপনারাও জানিয়ে দিন কমেন্ট করে আপনাদের মন্তব্য এবং আপনাদের কি আকাঙ্ক্ষা রয়েছে বাংলাদেশের এই দলটার কাছ থেকে। দেখা হবে সামনের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবভিয়াসলি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।